বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হে আমাদের রব, তুমি তো দয়াদ্র পরম দয়ালু। তুমি কি মুনাফিকদের দেখোনি? ওরা কিতাবীদের মধ্যে যারা কাফের, ওদের সেসব সঙ্গীকে বলে, তোমরা যদি বহিষ্কৃত হও আমরা অবশ্যই তোমাদের সঙ্গে দেশত্যাগী হব এবং তোমাদের ব্যাপারে কখনো কারো কথা মানব না এবং তোমরা সংগ্রাম করলে সাহায্য করব। কিন্তু আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন যে ওরা অবশ্যই মিথ্যাবাদী। বস্তুত ওরা বহিষ্কৃত। বহিষ্কৃত হলে মুনাফিকরা তাদের সাথে দেশত্যাগ করবে না এবং ওরা সংগ্রাম করলে এরা ওদের সাহায্য করতে এলেও পৃষ্ঠ প্রদর্শন করবে, অতঃপর তারা কোনো সাহায্যই পাবে না। প্রকৃতপক্ষে তোমরাই তাদের অন্তরে আল্লাহ অপেক্ষা অধিকতর ভয়ের কারণ, কেননা তারা এক নির্বোধ সম্প্রদায়। এরা সমবেতভাবে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে না, সুরক্ষিত জনপদের দুর্গ প্রাচীরের অন্তরালে ছাড়া। তাদের পারস্পরিক যুদ্ধই প্রচণ্ড হয়ে থাকে। তুমি মনে করো ওরা ঐক্যবদ্ধ, কিন্তু ওদের মনের মিল নেই, কেননা এরা এক নির্বোধ সম্প্রদায়। এদের তুলনা এদের পূর্বে যারা নিজেদের কর্মের শাস্তি আচ্ছাদন করেছে তারা, এদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। এদের তুলনায় শয়তান যে মানুষকে বলে কাফের হও, পরে যখন সে কাফের হয় শয়তান তখন বলে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি ভয় করি বিশ্বের রব আল্লাহকে। ফলে কাফের ও মুনাফিক উভয় পরিণাম হবে জাহান্নাম, সেখানে এরা স্থায়ী হবে এবং এটি জালিমদের কর্মফল। হে বিশ্বাসীগণ, আল্লাহকে ভয় করো। প্রত্যেকেরই উচিত সে তার ভবিষ্যতের জন্য যা কিছু করে সে সম্বন্ধে চিন্তা করা। আল্লাহকে ভয় করো, তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে জ্ঞাত। এবং তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গিয়েছে, ফলে আল্লাহ ওদের নিজেদের ব্যাপারেই ভুলিয়েছেন, ওরা তো সত্যত্যাগী। জাহান্নামের অধিবাসী এবং জান্নাতের অধিবাসী সমান নয়, জান্নাতবাসীরাই সফল কাম। যদি আমি এই কোরআন পর্বতের উপর অবতীর্ণ করতাম, তবে নিশ্চয়ই তুমি দেখতে তা নত হয়ে আল্লাহর ভয়ে বিদীর্ণ হয়ে গিয়েছে। আমি এই সমস্ত দৃষ্টান্ত মানুষের জন্য উপস্থিত করেছি যাতে তারা চিন্তা করে। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নাই। তিনি অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাতা, তিনি দয়াময় পরম দয়ালু। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি একমাত্র রাজা, তিনি পবিত্র, তিনি শান্তিদাতা, নিরাপত্তাদাতা, রক্ষক, পরাক্রান্ত, প্রবল, মহামান্বিত।
ওরা যাকে অংশীদার করে আল্লাহ তা হতে পবিত্র। তিনি আল্লাহ স্রষ্টা, সঠিক নির্মাতা, আকৃতিদাতা। উত্তম নামসমূহ তারই। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সমস্তই তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
আসসালামু আলাইকুম,
Nipa Ahmed ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। তো আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এরই মাঝে আপনারা অনেক কিছুই দেখে নিয়েছেন। বাহিরে বের হয়েছিলাম একটু ঘোরাঘুরির জন্য, যেহেতু আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল, তাই বাচ্চাকে নিয়ে একটু পার্কে গিয়েছিলাম ওকে একটু খেলাধুলা করানোর জন্য। আর এই অস্ট্রিয়ার ভিয়েনা শহরের প্রাকৃতিক দৃশ্যগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর যে একদম মনোমুগ্ধকর, মন ছুঁয়ে যায়। চারিদিকে সবুজ আর সবুজ প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে আসলেই মন অনেক বেশি ভালো হয়ে যায়। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। আসলে আল্লাহর সৃষ্টির শুরু আছে কিন্তু শেষ নেই। অগণিত সৌন্দর্য দিয়ে আল্লাহ এই পৃথিবীটা সৃষ্টি করেছেন। আমরা যতই প্রশংসা করি না কেন কম হয়ে যাবে, তাই না? আর এই তো এখানে বাচ্চারা পার্কে খেলতেছিল, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর খেলার রাইড ছিল, তো বাচ্চারা খুব সুন্দরভাবেই খেলতে পারে। আর বাংলাদেশে তো যে কোনো পার্কে ঢুকতে গেলেই টাকা দিয়ে ঢুকতে হয়, আসলে এদেশে এভাবে টাকা দিয়ে ঢোকা লাগে না। যে কোনো জায়গায় বাচ্চাদের জন্য খেলার সুন্দর সুন্দর পার্ক করে দেওয়া হয়েছে, খুব সুন্দরভাবেই বাচ্চারা খেলাধুলা করতে পারে। আর এই তো বাইরে ঘোরাঘুরির পরে চলে আসলাম আমার রান্নাঘরে, যেটা তো শেয়ার না করলেই নয়। তো এখানে আমি বউ ভাত বলেন বা বোয়া ভাত বলেন সেটাই রান্না করে নিচ্ছি, আর তার সঙ্গে খুব মজার মজার কিছু ভর্তা করে নিব। তো যেহেতু বাসায় খুদের ভাত ছিল না, খুদের চাউলটা, তো এই জন্যই খুদের ভাতটা রান্না করতে পারলাম না, তাই এখানে আমি পোলাও চাউলটা দিয়েই বউ ভাতটা রান্না করে নিচ্ছি। তো এই তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ভর্তার প্রিপারেশন করে নিচ্ছি। এখানে চিংড়ি শুটকি নিয়েছি, তো চিংড়ি শুটকিগুলো প্রথমেই আমি একটু ভেজে নিয়েছি। এরপরে এই তো এখানে ভর্তা তৈরি করার জন্য আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করে এরপরে আমি হালকা একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। এতে করে ভর্তাগুলো কয়েকদিন ভালো থাকে আর ভর্তাটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না। আর এই তো আমার হাত কাছে যেহেতু পাটা ছিল না, তাই আমি ভর্তাটা ব্লেন্ডারেই করে নিয়েছি।
আর এই তো এখানে চিংড়ি শুটকির ভর্তাটা হয়ে গিয়েছে। তো আমি কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করেছি। আর এখানে হচ্ছে ডাল সিদ্ধ করে নিয়েছি, মুসুরের ডাল, তো সেটাই ভর্তা করে নিব। তো মুসুরের ডাল সিদ্ধ করে এরপর এখানে কিছু আমি রসুন নিয়েছিলাম, তো রসুনগুলো একটু ভেজে নিয়েছি। তো শুকনা মরিচ, পেঁয়াজ আর হচ্ছে পরিমাণ মতো লবণ, ধনিয়া পাতা আর একটু সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মেখে নিলেই খুবই মজাদার লোভনীয় এই ডালের ভর্তাটা তৈরি করা হয়ে যাবে। আর এই তো এরপর এখানে আমি আলুর ভর্তা করে নিব। তো আলুর ভর্তার ভিতরে আমি এখানে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করেছি। আর আলুর ভর্তার ভিতরে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা ব্যবহার করলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই তো সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে খুব সুন্দরভাবে আলুর ভর্তাটাও করে নিয়েছি। তারপরে এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো ডিমটাও আমি একইভাবে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে আমি সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। তারপরেই তো এখানে আমি বেগুন আর টমেটোর ভর্তা করব। তো বেগুনগুলো আমি ভেজে নিয়েছি, আপনারা চাইলে বেগুনের ভর্তা পুরোও করতে পারেন। তো আমার হাতে সময় ছিল না, তাই আমি ভেজেই ভর্তাটা করলাম। তো ভেজে ভর্তা করলেও অনেক মজা হয় খেতে। তো বেগুনের ভর্তাটাও করে নিয়েছি। আমি খুব বেশি ডিটেলসে শেয়ার করছি না, খুবই সামান্য সামান্য একটু ক্লিপস রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই তো এখানে টমেটোর ভর্তা করে নিচ্ছি। তো একইভাবে একই প্রসেসেই আমি ভর্তাগুলো করে নিয়েছি। আর এই তো খুবই লোভনীয় মজাদার ভর্তাগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আমি জানি আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছে ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করেন। আর আমার এই ভর্তাগুলো দেখলে হয়তো আমার প্রিয় প্রিয় আপুদেরও খেতে অনেক বেশি ইচ্ছা করবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি তো আপুদের খাওয়াতে পারছি না। আর এই তো খুবই মজা করে আমরাও ভর্তা দিয়ে বউ ভাতটা খেয়ে নিব। আর আমরা যেহেতু ঝাল খেতে পছন্দ করি, তাই আমি সব ভর্তার ভিতরেই ঝাল দিয়েছি, বেশি করেই আমি মরিচটা দিয়েছি, শুকনা মরিচ। আর হচ্ছে আমি চিংড়ি মাছের শুটকির ভর্তায় কাঁচামরিচ ব্যবহার করেছিলাম। আর এই তো আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি। তো আমার ভর্তার সঙ্গে এখানে মাংস তরকারিও ছিল। তো আজকে বউ ভাত খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন অবশ্যই কমেন্টসে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।